ভাই ভাই কালরাত্রি 2 নিয়ে কে পোস্ট করেছে? কে ভাই? সৌমিতৃষা নিজে কালরাত্রি 2 এর সেট থেকে কিছু ফটো ক্লিক করিয়ে ভাই কিছু লিখে অ্যানাউন্স করে দিয়েছে, ঠিক আছে? সৌমি নিজে জানিয়ে দিয়েছে। ওকে, তো গল্প এখানেই থেমে যাচ্ছে না। ওকে, সৌমি এই ফটোগুলো পোস্ট করে কি লিখেছে, সৌমির মেসেজটা কি, সেটাই আমরা দেখে নেবো, ঠিক আছে? এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে আর খুব হার্ট টাচিং লেগেছে, ঠিক আছে? তো সৌমি লিখেছে, I know my fans and audience have been waiting for me. With all your love, I am finally healing and stepping back into rhythm. Okay, তো সৌমি এমনটাই লিখেছে যে ভাই আমি জানি আমার দর্শক, আমার ফ্যান্সরা আমার জন্য ওয়েট করেছিল বা ওয়েট করে আছে। তো আমি ফাইনালি তোমাদের ভালোবাসায় মানে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছি আর স্রোতে ফিরছি, কাজের স্রোতে ফিরছি, কাজে ফিরছি, ঠিক আছে? Returning to work with renewed strength and spirit. তো নতুন শক্তি, নতুন কি বলবো উইল পাওয়ার নিয়ে আমি ফিরছি, ঠিক আছে? মানে নতুনভাবে ফিরছে উইথ মোর পাওয়ার, ঠিক আছে? Keep me in your prayers everyone. So finally Kaalratri 2 directed by my fave মানে আয়ন চক্রবর্তী। অবভিয়াসলি ভাই, অফকোর্স ভাই, অফকোর্স তোমার জন্য অনেকেই প্রার্থনা করে, ঠিক আছে? এটা আমরা জানি। সৌমির ফ্যানরা বা সৌমির ভক্তরা ওর জন্য প্রার্থনা তো করে, সেটা আমরা জানি, ঠিক আছে? কমেন্টে, ভগবানের কাছে, সব জায়গায় ভাই ওদের প্রার্থনার জোরেই তো সৌমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে, আবার ভাই সেই ট্র্যাকে ফিরছে, তাই না? নাহলে ভাই অনেকেই না রিদম হারিয়ে ফেলে, বাট সৌমির ক্ষেত্রে দেখো আস্তে আস্তে ঠিক রিদমে ফিরছে, তাই না? সেই যে পুরোনো ম্যাজিকটা সেটা আবারও চালাতে সক্ষম হয়েছে, আবারও সেই ম্যাজিক, সৌমিস ম্যাজিক চালাচ্ছে সর্বক্ষেত্রে, ঠিক আছে? তো সৌমির এই লেখাটা আমার দুর্দান্ত লেগেছে।
হ্যাঁ, বুঝতে পারছো তো সে কতটা কানেক্টেড তার ভক্তদের সাথে। সে লিখেছে, আমি জানতাম তোমরা আমার জন্য অপেক্ষা করেছিলে, জানতো ভাই, আমি তোমাদের বলতাম না অভিনেত্রী অসুস্থ আছে তো কী হয়েছে, সে কিন্তু প্রতিনিয়ত দেখছে, সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছে, ফোন খুললেই দেখতে পাচ্ছে যে ভাই তার ভক্তরা তার জন্য কতটা চিন্তিত, কতটা আগ্রহী, কতটা ওয়ারিড তাকে নিয়ে, কত কত প্রার্থনা করছে তার জন্য, তার সুস্থ কামনার জন্য, সবটাই দেখেছে, ঠিক আছে, সে অবগত তার ভক্তদের সাথে। তো ফাইনালি সৌমি ভাই ক্ল্যাপবোর্ড হাতে নিয়ে শুটিং স্পট থেকে কিছু ফটোস ক্লিক করিয়ে পোস্ট করে দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সৌমির লুকটা দেখেছো, একটা I think এটাকে চুড়িদারই বলে যতটা আমার মনে হয়, ঠিক আছে। চুড়িদার পরে আছে, গলায় একটা ওড়না, হাতে আছে ক্ল্যাপবোর্ড, আর দেবীর যে একটা লুক আছে একটু ট্রমাটাইজড, ঠিক আছে, একটু চিন্তিত, একটু স্যাড, একটু ওয়ারিড, একটু কনফিউজ। আর বাকি তোমরা জানি তার সাথে কি দুর্ঘটনা ঘটেছে, ঠিক আছে, মানে দেবীর সাথে। বাকি গাইস আমার মনে হয় কালরাত্রি 2-এ না একটা খুব বড় না মাথা ঘোরানোর টুইস্ট তো আছে, ঠিক আছে, আর দর্শককে ছিটকে দেবে ভাই, এমন একটা টুইস্ট বা টার্নস থাকবে না, দর্শক জাস্ট ছিটকে যাবে। পার্ট 2-এতে ভাই কিছু মাথা ঘোরানো স্ক্রিন প্লে তো থাকবেই, বা স্ক্রিপ্টে স্টোরিতে থাকবে ভাই, টুইস্ট তো থাকবেই, এটুকু তো শিওর, ঠিক আছে। তো এই মুহূর্তে এমন কিছু শুটিংয়ের দৃশ্য যদিও লিকড হয়নি বা আপলোড হয়নি সোশ্যাল মিডিয়াতে, আমরা জাস্ট এইটুকুই দেখতে পাচ্ছি যে ভাই ক্ল্যাপবোর্ড হাতে নিয়ে কালরাত্রি 2 এর ডিরেক্টর আর সৌমি দুজনে দাঁড়িয়ে আছে। আর এই যে পোস্টটা সৌমি করেছে, এখানে জাস্ট সৌমিকেই আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর তার মুখের আনন্দটা জাস্ট লক্ষ্য করবে, সে এতদিন পর ভাই শুটিং ফ্লোরে ফিরে, ইভেন তার ফার্স্ট ওয়েব সিরিজের কাজে ফিরে আলাদাই খুশি আছে, ঠিক আছে। তার মুখের স্মাইলটা খালি তোমরা দেখো। হ্যাঁ, সে ক্যারেক্টারের মধ্যে ঢুকে আছে, দেবী ক্যারেক্টারের মধ্যে ঢুকে আছে, বাট তার সত্ত্বেও তার মুখের হাসিটা জাস্ট একবার লক্ষ্য করবে, ঠিক আছে। পোস্টগুলো দেখবে, দেখলে বুঝতে পারবে। আচ্ছা, একজন কমেন্ট করেছে মারাত্মক সিরিজটা, লিখেছে মারাত্মক সিরিজটা।
ভাই অফকোর্স ভাই মারাত্মক। এবারে দেখো, যারা প্রতিদিন সকাল বিকাল সিরিজই দেখে বেড়ায় তাদের হয়তো নাও লাগতে পারে ইন্টারেস্টিং, মানে যারা রিভিউ করে আর কি। বাট যারা ভাই মাঝে সাঝে একটা ভালো কাজ দেখতে চায় বা দেখতে পছন্দ করে বা দেখার সুযোগ হয়, তাদের কিন্তু ভাই কালরাত্রি খারাপ লাগবে না, ঠিক আছে? বা কালরাত্রি 2 যেটা আসতে চলেছে ভালোই লাগবে। আর যারা ভাই এটা যাদের কাজ, যাদের এটা প্রফেশন হয়ে উঠেছে, তাদের কিন্তু নাও ভালো লাগতে পারে। তারা কারণ দিন রাত্রি তারা কন্টেন্টই কনজিউম করছে, ঠিক আছে, তাদের নাও ভালো লাগতে পারে। বাকি যারা সপ্তাহে একটা সিরিজ দেখে বা মাসে একটা সিরিজ দেখে তাদের ভালোই লাগবে, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি কালরাত্রি 2 নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করবে। বাই।